তোমার মতো গরিব ভিকেরি ছেলেকে বিয়ে করে আমার জীবনটা পুরো তর্চ হয়ে গেল কি করতে যে তখন তোমাকে বিয়ে করতে গেলাম এখন কত বড় কোম্পানিতে চাকরি করি আমি সেখানে গিয়ে কি বলবো আমার বর একজন বেকার ওই কি সব গল্প টল্প লিখে বেড়ায় একেবারে আমার সম্মানটাকে তুমি নষ্ট করে ছাড়লে এক স্ত্রী তার স্বামীকে এই ধরনের কথা বলে পার্টিতে বেরিয়ে গেল কিন্তু এর পেছনে কি ছিল আসল কেন সেই মহিলাটি একটা গরিব অনুতপ্ত বোধ করছে কারণ তার স্বামী নাকি তেমন বড় কোনো চাকরি করে না তাই তাকে পার্টিতে নিয়ে যাওয়া যাবে না এটাই তার কথা আর এই নিয়েই সেই স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি শুরু হয়েছিল কিন্তু তারপরে সেই মহিলাটির জন্য যে অপেক্ষা করছিল সেই মহিলাটি হয়তো বুঝতে কিন্তু এই যে পুরো ঘটনা এটার আসল সূত্রপাত কোথায় একটু জেনে নেওয়া যাক সহজ সরল সাধারণ অনুপমাকে দেখে কৌস্তবের খুব ভালো লেগেছিল এরকম মেয়েকেই তো কৌস্তব নিজের স্ত্রী হিসেবে পেতে চায় তার বাবার অনেক টাকা পয়সা আছে কিন্তু সে তার বাবার টাকা পয়সা ভোগ করতে চায় না তার বাবার টাকা পয়সার জন্য অনেক অনেক বাবারা তার মেয়ের জন্য সম্বন্ধ নিয়ে আসে অনেক স্মার্ট অনেক শিক্ষিত কিন্তু কৌস্তব এরকম ধরনের মেয়ে চায় না কৌস্তবের একটু সহজ সরল সাধারণ মেয়ে পছন্দ তাই সে অনুপমাকে দেখে পুরো মুগ্ধ হয়ে গেল সে প্রত্যেক দিন বিকেলে যখন বাড়ি ফেরে তখন দেখতে পায় একটা মেয়ে সাইকেল চালিয়ে সাধারণ চুড়িদার পরে কোথাও হয়তো যাচ্ছে পরে খোঁজ খবর নিয়ে জানতে পারে করতে আর একটা কলেজ থেকে আইটিআই করেছে কিন্তু তার সত্ত্বেও মেয়েটা চাকরি পাচ্ছে না খুবই মধ্যবিত্ত ঘরের মেয়ে অনুপমা মেয়েটাকে কয়েকদিন ধরেই কৌস্তব লক্ষ্য করছে সত্যি মেয়েটা খুব নম্র ভদ্র তাই কৌস্তব তার সাথে আলাপ করতে গেল আর এদিকে কৌস্তবকে কিন্তু দেখতে ভারী সুন্দর কিন্তু কৌস্তব সব সময় একটা সাধারণ পোশাক পরে থাকে আর তাতেই তাকে বেশ সুন্দর লাগে সমস্ত মেয়েরা মুখিয়ে থাকে কৌস্তবকে বিয়ে করার জন্য আর সেখানে অনুপমা তাকে পাত্তাই দিচ্ছে না তাই আরো বেশি করে আকৃষ্ট হচ্ছে কৌস্তব অনুপমার প্রতি একদিন একটা বিপদের থেকে কৌস্তব অনুপমাকে বাঁচিয়েছিল আর সেই থেকে অনুপমার সাথে কৌস্তবের বন্ধুত্ব আর সেই বন্ধুত্ব আরো দৃঢ় হলো এবং তারা একটা ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হলো দেখতে দেখতে দেড় দেড়টা বছর কেটে গেছে অনুপমার থেকে কৌস্তব কিন্তু প্রায় চার পাঁচ বছরের বড় অনুপমা জানে যে কৌস্তব একটু লেখালেখি করে খুব বেশি বেতন তার নয় কিন্তু তার স্বপ্ন সে এককালে আরো বড় স্ক্রিপ্ট রাইটার হবে এবং তার মধ্যে অনুপমা এটাও জানতে পারে যে বাবার অনেক সম্পত্তি আছে এবং সে একটা ভালো চাকরি করে তাই যখন কৌস্তব অনুপমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল তখন অনুপমা কিন্তু রাজি হয়ে গিয়েছিল বাড়িতেও বলেছিল অনুপমার বাড়ি থেকে কিন্তু একদম অরাজি হয়নি রাজি হয়ে গিয়েছিল কারণ তারা হয়তো দেখেছিল যে কৌস্তব যেহেতু একটা কাজ করছে। সে করবে ভালো যেতে পারবে। আর বড় কথা হলো। কৌস্তব একমাত্র ছেলে তার বাবা মায়ের আর যেহেতু তারা শুনেছে যে তার বাবা চাকরি করে আর ভালো ভালোবাহিনে চাকরি করে তাই সেখানে তারা আপত্তি একদমই করেনি তাই তার বাবা বিয়েতে রাজি হয়ে গিয়েছিল কিন্তু অনুপমা সেই দিন পুরো বিস্মিত হয়ে গিয়েছিল যেদিন লক্ষ্য করল যে রিসেপশনে তারা বেশি আয়োজনই করলো না মোটামুটি ঘরোয়া ভাবে আয়োজন করলো অনুপমা ভাবলো যার বাবার এত টাকা সে এইভাবে বিয়ে করছে কেন আর যেহেতু সে একমাত্র ছেলে তাহলে তো ধুমধাম করে বিয়ে করার কথা তখন কৌস্তব অনুপমাকে জানায় এবং বাড়ির সবার সামনে অর্থাৎ কৌস্তবের বাড়ির সবার সামনে কৌস্তব অনুপমাকে বলে যে দেখো অনুপমা আমি আসলে এত জাঁকজাম করে বিয়ে করতে রাজি নই এত টাকা খরচ করে কি হবে বলো তাই তোমার বাবাকেও বলেছিলাম খুব সাধারণভাবে বিয়েটা করতে আর রিসেপশনটাও আমি খুব ভাবে করছি আমার বাবা আমাকে বলেছিল অনেক ধুমধাম করে করতে কিন্তু আমি রাজি হইনি আর তোমাকে আজকে আমি আরেকটা কথা বলতে চাই আমি কিন্তু এই বাড়িতে থাকবো না কারণ বাবার অনেক সম্পত্তি সম্পত্তি আছে সেই আমি নিজে এখন ভোগ করতে চাই না কারণ আমি নিজে কষ্ট করতে চাই আর কষ্ট করে নিজের পায়ে দাঁড়াতে চাই যদি আমি এই রাজপ্রাসাদে এবং আড়ম্বরপূর্ণ অবস্থায় থাকি তাহলে আমার কষ্ট করতে ইচ্ছে করবে না অনুপমা তাই আমি একটা রেন্টের ফ্ল্যাটে চলে যেতে চাই এবং যদি পরে আমার সামর্থ্য হয় আমি নিজের একটা ফ্ল্যাট কিনে তোমাকে সেখানে নিয়ে যাব। তুমি কি রাজি আছো অনুপমা প্রথমে একটু বিস্মিত হয়ে গিয়েছিল আশ্চর্য হয়েছিল কিন্তু তার সত্ত্বেও যেহেতু অনুপমাও কৌস্তবকে ভালোবাসত কারণ ভালোবেসেই তো অনুপমা বিয়ে করেছে কৌস্তবকে তাই সেদিন অনুপমাও রাজি হয়ে গিয়েছিল আর পরের দিনই অনুপমা কৌস্তবের সাথে একটা রেন্টের ফ্ল্যাটে গিয়ে উঠেছিল দু আমরার একটা ফ্ল্যাট কিন্তু খুবই গোছানো সেই ফ্ল্যাটটা আর অনুপমা নিজের হাতে আরো গুছিয়েছিল দেখতে দেখতে বছর কেটে অনুপমাকে কৌস্তব আরো পড়াশোনা করিয়েছে সে ইঞ্জিনিয়ারিং কোর্স করেছে এবং এই ইদানে ছ মাস হয়েছে সে একটা কোম্পানিতে চাকরি পেয়েছে ভালো একটা কোম্পানিতে কলকাতার নাম করা কোম্পানিতে কিন্তু এদিকে কৌস্তব তার স্টিফ রাইটিং এর জগতে অসার জমাতে পারিনি কিন্তু অনুপমা লক্ষ্য করে মাঝে মাঝে কৌস্তা বেরিয়ে যায় কোথায় আর ফিরতে ফিরতে প্রায় সন্ধে রাত গড়িয়ে যায় কোথায় যায় সে হয়তো অনেক প্রকাশকের সাথে কথা বলতে যায় এই সবই ভাবে কিন্তু যেহেতু এখনো কৌস্তব ভালো কোনো চাকরি পায়নি অনুপমার হিসাবে তাই অনুপমা এখন খুব বিরক্তি প্রকাশ করে তাদের মধ্যে না আস্তে আস্তে একটা দূরত্বের সৃষ্টি হয়েছে অনুপমা সব সময় কথায় কথায় তাকে বলে যে তুমি আর কতদিন এরকম করবে বলতো অনেকদিন একটা ভালো চাকরিও পেয়েছি যে চাকরি পাওয়ার জন্য আমি কোনো ইস্যুও নিইনি কোনো বাচ্চা কাচ্চাও নিইনি এরপরে তো আমারও ভবিষ্যতের কথা ভাবতে হবে তখন আমি কি এরকম জায়গায় থাকবো তখন তো আমার ভালো ফ্ল্যাট লাগবে আর সব থেকে বড় কথা আমি তখন আমার শ্বশুর বাড়ি ফেরত যেতে চাই তখন কৌস্তব জানিয়েছিল দেখো অনুপমা তুমি আমাদের বাড়ি ফেরত যেতেই পারো ওখানে আমরা চলে যেতেই পারি কিন্তু দেখো ওটা তোমার মেইন কলকাতার মধ্যে নয় একটু দূরে তুমি যেখানে চাকরি করো সেখান থেকে তোমার যেতে আসতে অনেক সুবিধা হবে কিন্তু সেই সময় অনুপমা জানায় ঠিক আছে যাব না সেখানে কিন্তু আমি নিজের ফ্ল্যাট কিনবো আর সেখানেও তোমাকেও কন্ট্রিবিউট করতে হবে কারণ আমার একার পক্ষে আর ফ্ল্যাট কেনা সম্ভব নয় কিন্তু কৌস্তব একটা সংসার চালানোর জন্য যে টাকার প্রয়োজন সেই টাকা কিন্তু মাস গেলে অনুপমার হাতে দেয় বরঞ্চ আরো এক্সট্রা টাকাও তার হাত খরচের জন্য দেয় অবশ্য অনুপমা জানে না যে কৌস্তব এই টাকা কোথায় পায় সে হয়তো ভাবে তার বাবার কাছ থেকে নিয়ে আসে সে মনে মনে এটাও ভাবে এমনি থাকতে চায় না রাজপ্রাসাদে আবার বাবার কাছ থেকে টাকা নিতে পারে এইভাবে দেখতে দেখতে আরো ছটা মাস কেটে গেছে এই ছটা মাসে ওরা একে অপরের আরো কাছে আসবে কি দূরে চলে চলে গেছে। গেছে। পুরো একে অপরের থেকে এখন খুব বিরক্তি প্রকাশ করে অনুপমা কৌস্তবের প্রতি এখন যেখানে সেখানে সে পার্টিতে যায় রাত করে বাড়ি ফেরে এগারোটা বারোটা বেজে যায় কৌস্তব তার জন্য অপেক্ষা করে কিন্তু বাড়ি ঢুকে সে বলে সে নাকি খেয়ে এসেছে এরকম বাজে ব্যবহার করতে থাকে কৌস্তবের প্রতি কিন্তু কৌস্তব তাও কখনো বিরক্তি প্রকাশ করে না সে কখনো কষ্ট পায় না তার সত্ত্বেও কৌস্তব অনুপমাকে খুব খুব ভালোবাসে এর মাঝে একদিন অনুপমা একটা বিরাট বড় পার্টিতে যাবে তাদের কোম্পানি এই পার্টি থ্রো করেছে সে জানায় কৌস্তবকে যে কৌস্তব আমি একটা পার্টিতে যেতে চাই আর সেখানে আমার হাজবেন্ড কেউ নিয়ে যেতে বলেছে বাট আমি তো তোমাকে নিয়ে যেতে পারবো না কারণ তুমি যে নিজের ইমেজটা কিভাবে তৈরি করেছো আমি সেখানে গিয়ে তোমার সম্পর্কে কি বলবো বলো তো তাই সেখানে গিয়ে আমাকে মিথ্যে কথা বলতেই হবে যে তুমি বাড়িতে নেই তুমি আমাদের নিজের বাড়িতে গেছো আর কি সত্যি মাঝে মাঝে এত বিরক্তি লাগে না তোমার প্রতি কি করতে যে তোমার মতো একটা ভিকেরি ছেলেকে বিয়ে করতে গেলাম যার বাবার টাকা থাকতেও সে ভিকেরি গরিব হয়ে থাকে কিন্তু কৌস্তব তখন জানিয়েছিল অনুপমা তুমি আজকে আমাকে এত বড় বড় কথা বললে কিন্তু বলো তো তোমার কোথায় আমি অভাব রেখেছি হ্যাঁ হয়তো থাকি না না বড় কিন্তু যা সংসার খরচ লাগে তোমাকে আমি দি আর তাছাড়া তোমার হাত খরচও আমি তোমাকে দিই তুমি চাকরি করো তার সত্ত্বেও তখন অনুপমা তাকে বলে হ্যাঁ সেই তোমার শ্বশুর মশাই টাকা থেকে আমাকে দাও নিজের কোনো যোগ্যতা আছে যে সেখান থেকে তুমি আমাকে টাকা দেবে আগে নিজের যোগ্যতায় ইনকাম করো সেখান থেকে আমাকে টাকা দিয়ে বড় বড় কথা বলো বুঝতে পেরেছো কি বলেছি এখন আমার চোখের সামনে থেকে চলে যাও আমি এখন পার্টিতে যাব সেই অনুপমা খুব সুন্দর রেডি হয়ে পার্টির উদ্দেশ্যে বেরিয়ে যায় সেখানে গিয়ে জানতে পারে এই যে ওদের বড় কোম্পানি কলকাতায় আরো অনেক এরকম কোম্পানি রয়েছে ওদের একই ব্রাঞ্চের সেই সমস্ত কোম্পানির একটা ম্যানেজার আছে সেই ম্যানেজার নাকি আজকে আসবেন এর আগে অনুপমা সেই ম্যানেজারকে কোনোদিনও দেখেনি তাই সেও খুব উৎসুক হয়ে আছে সেই ম্যানেজারকে দেখার জন্য কারণ তার কথা প্রচুর শুনেছে সে নাকি খুব স্ট্রাগল করে এই জায়গায় এসেছে তার বাবার নাকি প্রচুর পয়সা তার সত্ত্বেও অনেক কষ্ট করে সে এই জায়গায় এসে উপস্থিত হয়েছে কিন্তু সে নাকি সবসময় সাধারণ জীবন যাপন করে সেটা শুনে অনুপমার খুব ভালো লেগেছে সত্যি এরকম মানুষ হয় যে এত টাকা পয়সার মালিক সে রকম সাধারণ তাই অনুপমার একটু দেখার ইচ্ছে আছে সেই ম্যানেজারকে কিছু না কিন্তু পার্টি তার এক ঘন্টা পরেই হই হই করতে লাগলো সবাই অনুপমা বুঝতে পারলো সেই বড় কোম্পানির ম্যানেজার সেখানে উপস্থিত হয়েছে তাকে ঘিরে ধরেছে সবাই মিডিয়ারাও চলে এসেছে কারণ সে নাকি কখনো প্রকাশ্যে আসেনি তাই মিডিয়ারা তার ছবি তুলতে ব্যস্ত সেই ভিড়ের মধ্যে থেকে আস্তে আস্তে অনুপমা এগোতে থাকলো সে দেখতেই পারছে না লোকটাকে হঠাৎ করে একটু ভিড় কমে যেতে সে সেই মানুষটির পেছনে গিয়ে দাঁড়াল মানুষটি তখন উল্টো দিকে তাকিয়ে রয়েছে তখন অনুপমা তার কাছে গিয়ে বলল। হাই স্যার তখন সে ম্যানেজার অনুপমার দিকে ঘুরে দাঁড়ালো অনুপমা তাকে দেখে থর থর করে কাঁপছে এসে কাকে দেখছে কৌস্তব তার স্বামী তার স্বামী এত বড় একজন কোম্পানির ম্যানেজার এই কোম্পানিরও ম্যানেজার তার স্বামী কিন্তু সেটা অনুপমা জানতোই না যে অনুপমা তার স্বামীকে পরিচয় করিয়ে দিতে লজ্জা পায় তার কোম্পানির সমস্ত কলিকদের সামনে আর সেই কোম্পানিরই সেই সমস্ত কোম্পানির ম্যানেজার হলো কৌস্তব সে তখন দাঁড়াতে পারছে না মাথা ঘুরে পড়ে যাচ্ছিল অনুপমা সেই মুহূর্তে কৌস্তব ধরে বসে আর সবার সামনে ঘোষণা করে। যে সে তার স্ত্রীকে কত ভালোবাসে এটা তার তার স্ত্রী, সে গর্বিত কারণ নিজের যোগ্যতায় এই জায়গায় এসেছে অনুপমার দু চোখে জল যে স্বামীকে সে অপমান করেছে সেই স্বামী সবার সামনে তাকে স্ত্রী বলে পরিচয় দিচ্ছে গর্ব করছে তার জন্য আর সে কি করেছে সে তখন কাঁদতে কাঁদতে বেরিয়ে যায় কৌস্তব তার পেছন পেছন যায় কৌস্তব তাকে দাঁড়াতে বলে অনুপমা দাঁড়িয়ে কৌস্তবের পা ধরে ক্ষমা চাইতে যায় কিন্তু কৌস্তব তাকে উঠিয়ে বলে, অনুপমা তোমার জায়গা কি পায়ে তোমার জায়গা তো আমার বুকে এই হৃদয়ে কিন্তু শোনো মানুষের বাহ্যিক রূপ দেখে আর কখনো তাকে হেও করো না কারণ টাকা পয়সা দিয়ে কিছু হয় না মানুষের মনটাই তো আসল বলো